আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, আর এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটতে পারে। যেহেতু গত আটই জানুয়ারি অর্থাৎ বুধবারে কিছু বৃষ্টির সম্ভাবনা ছিল বাংলার উপরে, তো আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হয়েছে এবং সাথে কোনো কোনো জায়গায় হালকা থেকে হালকা হাওয়ার গতিবেগ দেখা গিয়েছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার নয়ই জানুয়ারি এবং সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি এবং আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া বাংলায় কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ, আর এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটতে পারে। যেখানে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর ও এদিকে অন্ধ্রপ্রদেশের কিছু জায়গায় হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং বাংলার দিকে যেখানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, কলকাতা, চিটেগঞ্জ এবং এদিকে আমরা যদি দেখি ধানবাদ এবং ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এই মুহূর্তে আজকে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। তো আকাশ কেমন কি মেঘলা রয়েছে একটু জানিয়ে দেব আপনাদেরকে। তো এই মুহূর্তে আমরা দেখলে দেখতে পাচ্ছি বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর বেশ কিছুটা সাইডে রয়েছে কিছুটা আকাশ মেঘলা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর ও বালেশ্বর এবং কলকাতা, কোলাঘাট, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, চিটেগঞ্জ এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ আজকের ক্লিয়ার রয়েছে এবং সূর্যের তাপ দেখা যাবে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু কুয়াশার পরিমাণ আরও অনেকটাই বাড়তে পারে যেহেতু এই সকালের দিকে। এবং আকাশে কিন্তু হালকা হালকা করে মেঘলা আকাশ রয়েছে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই বেলা দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা ছাওয়া ছাওয়া মেঘ থাকতে পারে। এবার বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গায় খুবই হালকা পরিমাণে থাকতে পারে, কিন্তু ছায়া ছায়া যে মেঘলা আকাশ থাকছে সেই মেঘলা আকাশ কিন্তু সন্ধ্যা নাগাদ কলকাতা ও পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এবং বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু আকাশ কেটে যাচ্ছে এবং আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বৃহস্পতিবার যেহেতু দিন শেষে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার, আকাশে তারা দেখতে পাবেন ঠিক সন্ধ্যার দিকে। এবং শুক্রবারের দিকে আমরা দেখলে আবারও হালকা হালকা ছিটে ফোটা মেঘলা আকাশ থাকতে পারে। তো তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব। না, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তো আকাশ কিন্তু কিছুটা হলেও মেঘলা থাকতে পারে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে হালকা হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে থেকে একটি হালকা হাওয়া প্রবেশ করতে পারে এবং এই উত্তরবঙ্গের হালকা হাওয়ার জন্য শীতল আবহাওয়া কিছুটা বাড়তে পারে। তো কতটা পরিমাণ বাড়তে পারে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। আর আবারও আমরা দেখতে পাচ্ছি এগারোই জানুয়ারি, যেহেতু শনিবারের দিকে একটি প্রবল ঘন কালো মেঘলা আকাশ একেবারেই ছেয়ে যাচ্ছে বাংলার উপরে, সেক্ষেত্রে একটু করে বৃষ্টি হতে পারে, ছিটে ফোটা বৃষ্টি, যেমন গঙ্গাসাগর হলদিবাড়ি, গঙ্গাসাগর হলদিবাড়ি হলদিয়া এবং কলাপাড়া এবং বাংলাদেশের কিছু কিছু জায়গাতে এরই প্রভাব পড়তে পারে এবং খুবই কম ছিটে ফোটা হালকা হালকা বৃষ্টি শনিবারের দিকে দেখা যেতে পারে বলে জানানো যায়। এবার আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে আবহাওয়ার কি পরিবর্তন ঘটতে পারে। সেখানেও কিন্তু দুই বাংলার মধ্যেই আকাশে পরিপূর্ণ মেঘলা আকাশ থাকতে পারে, যেহেতু শনিবার সারাদিন। এবার রবিবারের দিকেও বারোই জানুয়ারির দিকেও কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। তো বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং রবিবারের দিকে চিটেগঞ্জ ও কলকাতার একাধিক জায়গাতে মেঘলা আকাশ আরও অনেকটাই বাড়তে পারে। তো এই ছিল মেঘলা আকাশের খবর। অবশ্যই আপনাদেরকে জানিয়ে যাব ঘূর্ণিঝড়ের কোনো আপডেট রয়েছে কিনা। এদিকে বঙ্গোপসাগরে একটু নজর রাখব এবং আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু এই শীতল আবহাওয়ার মধ্যেই যে নিম্নচাপ বঙ্গোপসাগরে ছিল সেটি কিন্তু চেন্নাই, এদিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যেমন চেন্নাইতে কিন্তু এরই প্রভাব প্রচুর পরিমাণে পড়ছে এবং নেল্লুরে এরই প্রভাব প্রচুর পরিমাণে পড়ছে, যেখানে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু আবারও অতি ভারী বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে রবিবার ও সোমবারের দিকে এবং শনিবার থেকে কিন্তু এই বৃষ্টি শুরু হতে চলেছে। বিশেষ করে শনিবার থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে এবং শনিবার থেকে নিয়ে রবি ও সোম মঙ্গলবার পর্যন্ত এই নিম্নচাপ চলতে পারে এবং শ্রীলঙ্কাতে কিন্তু বৃষ্টি রয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার আশঙ্কা কি রয়েছে একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা যদি দেখি বায়ু ঝাপটামুটি, তো আমরা দেখতে পাচ্ছি যেহেতু আজকের এই সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে একটি অনেক বড় এরিয়া করে একটি জলীয় বাষ্প এবং ঝাপটা হাওয়া, যে ঝাপটা হাওয়ার গতিবেগ আমরা দেখছি পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। এই হাওয়া কিন্তু ধীরে ধীরে অন্ধ্রপ্রদেশের উপরে আছড়ে পড়তে চলেছে যেহেতু শনিবারের দিকে। তো দেখুন কিভাবে এখানে ল্যান্ডফল করছে এবং ল্যান্ডফলের সময় পঞ্চাশ থেকে আশি কিলোমিটার দমকা ও ঝোড়ো হাওয়া নিয়ে আছড়ে পড়ছে অন্ধ্রপ্রদেশের উপরে। এবং আমরা দেখতে পাচ্ছি এরই প্রভাতে বাংলাতে কখনো কখনো কিছুটা হলেও হাওয়ার গতিবেগ দেখা যেতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রায় বঙ্গোপসাগরের কাছাকাছি রয়েছে, বাংলার কাছাকাছি শুক্রবারের দিকে এই হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। এবং শুক্রবারের দিকে এই ঝাপটা হাওয়াটি কিন্তু আছড়ে পড়তে চলেছে একেবারেই অন্ধ্রপ্রদেশ ও চেন্নাইয়ের মাঝ দিয়ে, এবং সাথেই কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা, সাথেই কিন্তু বজ্রপাতের ও আশঙ্কা রয়েছে বলে জানানো যায়। এদিকে শ্রীলঙ্কা ও চেন্নাইয়ের মাঝ দিয়ে হাওয়াটি কিন্তু প্রবেশ করে সরাসরি আবারও বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। সেই মুহূর্তে কিন্তু ষাট থেকে আশি কিলোমিটার গতি নিয়ে এই ঝাপটা হাওয়াটি রয়েছে। আর এদিকে শনিবার থেকে রবিবারের দিকে দেখলে যেমন বৃষ্টির পরিমাণ অন্ধ্রপ্রদেশের উপরে বাড়ছে, তেমন কিন্তু হাওয়ার গতিবেগও আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে হাওয়ার গতি আছড়ে পড়তে চলেছে। আর এদিকে বঙ্গোপসাগরের উপরে আরও অনেক বড় একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যে ঘূর্ণিঝড়টি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সোমবার থেকে মঙ্গলবারের দিকে শুরু হচ্ছে। জলীয় বাষ্প এদিক দিয়ে প্রবেশ করে সরাসরি কিন্তু শ্রীলঙ্কার দিকে অগ্রসর হচ্ছে এবং এরই প্রভাতে সাগরে যে সমস্ত উপকূল জায়গা রয়েছে যেমন চিটেগঞ্জ এবং এদিকে রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এ সমস্ত জায়গা, বকখালি এবং দীঘা ও কন্টাই, এ সমস্ত জায়গাতে কিন্তু এরই প্রভাব কিছুটা হলেও পড়তে পারে এবং সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার কিছুটা আশঙ্কা রয়েছে বিশেষ করে একাধিক জায়গায়। এবং উত্তরবঙ্গে ইতিমধ্যে হাওয়ার গতিবেগ প্রচুর পরিমাণে রয়েছে।
আর এরই কারণে কিন্তু মাঝে মধ্যে স্থলভাগে বিভিন্ন জায়গায় হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে তাপমাত্রা কেমন কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু আজকে সকালেই আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি, বিশেষ করে ইন্ডিয়ার কিছু কিছু জায়গাতে কিন্তু রাতের দিকে প্রায় আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল এবং সাত ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছাকাছি। এদিকে কলকাতা সহ একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় বারো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রাতের দিকে নেমে গিয়েছিল শীতল আবহাওয়া। এবং এদিকে ঢাকা সহ একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বারো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল শীতল আবহাওয়া। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। এবং বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটছে। আর শুক্রবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু প্রায় দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত শীতের প্রভাব রয়েছে এবং ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে করে। সব।